Shakib Khan না আফরান নিশো?
নিশুকে কেন নিয়ে আসবো সাকিবের সাথে? নিশু কিন্তু হিরো না। নিশুকে যে হিরো বলবে ও একটা গাধা, এছাড়া আমার কাছে বলার কিছু নাই। নিশু হচ্ছে আর্টিস্ট, সাকিবের ধারে কাছে আইনও না নিশুকে। সাকিব হচ্ছে ওয়ান অফ দ্যাম।
ওকে, চমৎকার।
Omar sani একেবারে সঠিক কথা বলছে। যারা Shakib খানের সাথে নিশুর তুলনা করে তারা হচ্ছে গাধা, এক নাম্বার গাধা। কারণ নিশু নায়ক না, নিশু হিরো না, Shakib Khan হচ্ছে নায়ক, নিশু একজন অভিনেতা, একজন আর্টিস্ট। এই কথা আমি আরো অনেক আগে থেকে বলতাছি যে নিশু নায়ক না, নিশু একজন ভালো আর্টিস্ট। আর Shakib Khan ভালো আর্টিস্ট, ভালো নায়ক, সব কিছু অলরাউন্ডার Shakib Khan. আর নিশু জাস্ট একজন ভালো অভিনেতা। এখানে তুলনা করার কোনো জায়গা নাই। Shakib Khan একজনই, ওয়ান অ্যান্ড অনলি। আফরান নিশোর মতো এমন আর্টিস্ট বাংলাদেশে খুঁজলে অনেক পাওয়া যাবে, অনেক আসার সম্ভাবনা আছে, অনেক আসতাছে, অনেক নতুন আর্টিস্ট কাজ করতাছে, কিন্তু Shakib খানের আশেপাশেও কেউ নাই বা ভবিষ্যতে Shakib Khan হওয়ার সম্ভাবনা আছে এমনটাও কারোর মধ্যে দেখা যায় না। দুই দিন আগে শাহরিয়ার নাজিম জয় একটা পোস্ট করছে, আপনি চেষ্টা করলে আফরান নিশো হতে পারবেন, কিন্তু আপনার ভাগ্য না থাকলে আপনি Shakib Khan হতে পারবেন না। Shakib Khan হওয়া কোনো সহজ কথা না। Shakib খানের আশেপাশেও কেউ নাই যে Shakib খানের দ্বিতীয় পর্যায়ে কেউ থাকবে, দ্বিতীয় অবস্থানে এমন কেউ নাই। যদি Shakib খানের পরে দ্বিতীয় অবস্থানে কাউকে রাখা যেত তাহলে বুঝতাম যে Shakib খানের সময় ফুরিয়ে আসতেছে আস্তে আস্তে। কারণ দ্বিতীয় যে থাকে সে যে কোনো সময় প্রথম জনকে টপকে যেতে পারে, কিন্তু সেটা তো নাই। প্রথম Shakib Khan, দ্বিতীয় Shakib Khan, তৃতীয় Shakib Khan, এইভাবে দশ পর্যন্ত Shakib Khan. তাহলে কিভাবে অন্য কেউ Shakib খানকে টপকে এক নম্বরে আসতে পারে? যদি এক দুই থাকতো তাইলে Shakib খানের সাথে ওই দুই নাম্বার বা তিন নাম্বারকে তুলনা দেওয়া যাইতো। যেখানে এক থেকে দশের মধ্যে কেউ নাই সেখানে কিভাবে তুলনা আসে আমি বুঝি না। সেটাই করে কিছু কিছু মানুষ, মিডিয়ার কিছু সাংবাদিক এবং কিছু মডেল আছে, তারা হচ্ছে এই তুলনাটা করে Shakib খানের সাথে। হায়রে ভাই, Shakib Khan হওয়া কি এত সহজ?
Shakib Khan যার নামের উপর সিনেমা চলে, Shakib Khan যাকে নিয়ে বাংলাদেশে শুটিং করতে অনেক কষ্ট হয়, শুটিং করা যায় না, এক দেড়শো সিকিউরিটি লাগে Shakib Khan কে নিয়ে বাংলাদেশে চলতে হলে। বাংলাদেশের একটা যে কোনো জায়গায় Shakib Khan এর শুটিং হলে লক্ষ লক্ষ মানুষ সেখানে আসে, যেটা কিনা বাংলাদেশে অন্য কারো বেলায় আসে না। সবার বেলায় দুই চার পাঁচ হাজার লোক হয় যে কোনো শুটিংয়ে। একটা শর্ট ফিল্ম বানাইলেও ওই সব শুটিং দেখার জন্যও কয়েক হাজার মানুষ আইসা পারবো। কিন্তু যদি Shakib Khan থাকে তাহলে তো বুঝতে পারেন। দুই হাজার একুশ সালে গোলই ছবির শুটিংয়ের সময় দেখা গেছিল লক্ষ লক্ষ মানুষ জামালপুরে। এটাই Shakib Khan, এটাই Shakib খানের স্টারডম। Shakib খানের আশেপাশে কেউ নাই। Shakib Khan হচ্ছে সারা বাংলাদেশের নায়ক। সারা বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে অসাধারণ মানুষ সবার নায়ক হচ্ছে Shakib Khan. আর অন্য যারা আছে ভালো সিনেমা বানাইলে জাস্ট সিনেপ্লেক্সে চলতে পারে, এর বেশি না। আর Shakib খানের সিনেমা একেবারে গ্রামের অত্যন্ত অঞ্চলে, যেখানে কিনা আধুনিকতার কোনো ছোঁয়া এখনো পায় নাই, সেখানেও যদি Shakib খানের ছবি লাগান সেইখানেও মানুষ দেখব। এটাই Shakib Khan. তো Shakib খানের সাথে তুলনা করা যেত মান্নাকে, মান্না যেহেতু এখন নাই, এখন একক রাজা Shakib Khan, যার সাথে কিনা কোনো তুলনা হবে না, ওয়ান অ্যান্ড অনলি। যেদিন Shakib খানের পরে দ্বিতীয় অবস্থানে কেউ আসবে সেদিন Shakib খানের সাথে তুলনা করবেন, এর আগে না। এর আগে Shakib Khan. বাংলা মিডিয়াতে, বাংলাদেশের বিনোদন জগতে সবাই এক সাইডে, Shakib Khan একা এক সাইডে। তারপরেও Shakib খানের জনপ্রিয়তা সবার থেকে বেশি, Shakib Khan সবার থেকে আলাদা। এই Shakib খানের সাথে কাউকে মিলাবেন না। Omar sani এতদিন পরে সঠিক একটা কথা বলছে, কথাটা ভালো লাগছে। ওমর সানির উত্তরটাও খুব ভালো লাগছে। তো এখন এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আর একটা কথা, যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।